এদিকে ঘুরে তাকাও একবার, এদিকে ঘুরে তাকাও।
কেমন লাগছে? কেমন লাগছে? হ্যাঁ, এই দেখো বাবা কি ভালো।
শুভ সকাল। দীঘাতে জগন্নাথ মন্দির দেখার পর খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম রাত্রিতে। দেখো সকালে পৌঁছে গেছি একটা মন্দিরে। এই মন্দিরটার কিন্তু সত্যি কথা বলতে আমার নাম মনে নেই। দেখো লাইন রয়েছে, এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি। একদম সকাল সকাল পৌঁছে গেছি। এখন দাঁড়িয়ে মন্দিরের মধ্যে প্রবেশ করব, ঠাকুর দর্শন করব, আর তারপর বেরিয়ে এসে অর্ণিকে খাওয়াবো, আমরাও খাবো। দেখো এদিকে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। অর্ণির জন্য এদিকে নিলাম কি কি বলো ওটাকে, ইডলি সাম্বার। তো ওটাই ও খেয়েছিল। তারপর খেয়েছিল কি, খেতে খেতে আমার বায়না করেছিল যে খাবো না, ম্যাগি খাবো। তো প্রেশার কুকার নিয়ে গেছিলাম, ওখান থেকে ওদের গ্যাস নিয়ে ম্যাগি বানিয়েছিলাম, ম্যাগি খেয়েছে। আর দেখো তারপর আমরা ঘুগনি মুড়ি খেয়ে বেরিয়ে পড়েছি আবার, আর পৌঁছে গেছি সূর্য মন্দির। এখন এবার সূর্য মন্দিরটা দেখবো। আর এদিকে অন্নিকে এতক্ষণ ভাত খাইয়ে দিয়েছিলাম, ভাত খেয়ে সূর্য মন্দির দেখতে এসেছি। আর দেখো সূর্য মন্দির দেখবো, ও তো একা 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 ঘুরে বেড়াচ্ছে, হেঁটে হেঁটে যাবে বলছে, ওর ভালো লাগছে। ঠান্ডা ঠান্ডা দিন, বৃষ্টিও পড়েছিল আমরা পৌঁছানোর আগে, তো জন্য ঠান্ডা ঠান্ডা দিন ছিল, ওর ভালোই লাগছিল, রোদ ছিল না। ওই যে একা একা হেঁটে হেঁটে যাচ্ছে, সিঁড়িতেও একা একাই উঠবে, এমন বায়না মেয়ের জানো। আর সেই চড়া চড়া সিঁড়ি, অনেকগুলোই সিঁড়ি রয়েছে, ও তো কিছুটা উঠে আর উঠতেই পারছিল না।
কে ওটা? হ্যাঁ,
মাংস খেতে চাও?
কোলে এসো, বাবার কোলে যাও।
এইবার হয়ে গেছে, মনে উঠবে না।
কেন হাঁটি হাঁটি করে যাবি বললি জন্যে?
দেখেছো একা একা সিঁড়ি দিয়ে উঠবে বায়না, কিছুটা উঠে আর উঠতে পারলো না। আর এই যে আমরা উঠে দেখো উপর থেকে কি সুন্দর লাগছে, বৃষ্টি পড়েছে, গাছের মানে ধুয়ে গেছে সবুজ, আর ওই দূর থেকে সব মানুষ হেঁটে আসছে, ভীষণ সুন্দর লাগছে। এই যে সূর্য মন্দির থেকে বেরিয়ে এখন এই যে সামনে মেলা বসেছে, ওখান থেকে একটা মেয়ের জন্য চশমা কেনা হলো।
কটা দেবো? পঞ্চাশ।
বাবা এখানে রাখতে জেনে গেছে দেখো।
হ্যাঁ, আশি দিয়ে দাম বেশি হয়ে গেল।
ওই
যে খাওয়া দাওয়া করে সূর্য মন্দির থেকে বাস ছেড়ে দিয়েছে, এখন আমরা সোজা যাব পুরী। তো মেয়ে এদিকে বসেছে সরং তুলি নিয়ে।
এই যে পুরী পৌঁছে গেছি আর রুমেও পৌঁছে গেছি। আসার পর ফ্রেশ ট্রেশ হয়ে যা চেঞ্জ করে নিয়েছি। আর আমাদের রুম এই যে ঢুকেই দরজা দিয়ে ঢুকেই একটা খাট, এখানে রয়েছে আয়নার সামনে একটা টেবিল, যেখানে আমাদের সব ব্যাগের আসবাবপত্র রাখা হয়েছে। ফল নিয়ে এসেছি, ফল রাখা হয়েছে, আয়নার সামনে ব্যাগ রয়েছে। আর অন্য দুষ্টুমি করছে এদিকে। আর এদিকে দুটো চেয়ার রয়েছে, আর একটা ছোট্ট মিনি রান্নাঘর। এই যে প্রেশার কুকার টেশার কুকার নিয়ে এসেছি, এখানে রেখেছি। এটা লাইট অফ আছে। আর এদিকে রয়েছে বাথরুম, এই আছে। আর এদিকে রয়েছে আমি।
দেখো পুরী পৌঁছে একটু রেস্ট নিয়ে অন্যকে খাইয়ে এখন আমরা যাচ্ছি পুরীর মানে বিচের ধারে। এই যে চলে এসেছি, দেখো কত মানুষজন আর লাইট জ্বলছে, ভীষণ সুন্দর লাগছে উপর থেকে। চলো নিচে যাওয়া যাক।
দেখ সমুদ্র,
ওইখানে
দেখেছিস?
ঘোড়া।
নামবি নামবি?
অন্যকে তো খাইয়ে নিয়ে এসেছি ঘর থেকে, এবার আমরা একটু কিছু খাবো, আমাদেরও হালকা খিদে পেয়েছে। আর ও তো বসবেই না, বলছে সমুদ্রের ধারে চলো, সমুদ্রের ধারে চলো, তার জন্য বলছি যে খেয়ে নিই দিয়ে যাবো। তো চলো কি অর্ডার করলাম, মোমো অর্ডার করেছি, আর তারপর অর্ডার করেছিল কর্ন, এই যে বেবি কর্ন। তো চলো খেয়ে নিই।
হ্যাঁ, কি খেলে?
কেমন লাগছে বাবা? ভালো মানু?
মানো।
কি বলো তা, কি এটা চাপবে তুমি? কি এটা?
আমরা এই যে ঘরে চলে এসেছি, এখন খাবার দাবার খেতে যাবো। টাটা, বাই বাই, আবার নেক্সট।